প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো? আজ আমি যারা 2026 সালের পরীক্ষার্থীর জন্য MCQ shortcut technique আজ ক্লাস নিয়ে আসলাম। দেখো সবাই, x সমান √3 প্লাস √2 হলে 1 বাই x সমান কত? একদম শর্টকাট টেকনিক, ম্যাথ করতে হবে না। যদি এখানে প্লাস থাকে, প্লাস থাকে, আমার 3 থেকে 2 বাদ দিলে 1 থাকে, 1 থাকলেই এখানে 1 বাই এক্স যাবে। 1 বাই এক্স থাকলে এর সঠিক অ্যান্সার হবে, যেটা প্লাস আছে, এটা কি প্লাস আছে, শুধু এই সংখ্যায় থাকবে, তিনটা অপশন ভুল থাকবে, একটা থাকবে শুধু এই √3 মাইনাস √2। এটা অ্যান্সার, কারেক্ট অ্যান্সার। এই প্রশ্নের অ্যান্সার হবে এটা সঠিক অ্যান্সার। হ্যাঁ, তাহলে প্লাস থাকলে ডাইরেক্ট √3 মাইনাস √2 যেটা থাকবে সেটা রাইট। ওকে, একদম শর্টকাট টেকনিক। কিন্তু আর একটা বিষয়, যদি চায় এখানে অন্য অক্ষর থাকতে পারে, ওয়াই থাকতে পারে, এম থাকতে পারে, পি থাকতে পারে, কিউ থাকতে পারে, সিস্টেম একই। এখন 3 নম্বরটা, যদি এক্স সমান যদি চায় √5 প্লাস √3 হলে 1 বাই এক্স সমান কত? এই ক্ষেত্রে হবে, যেহেতু 5 থেকে 3 চলে গেল, 5 থেকে 3 বাদ দিতে হবে, 2 হয়। কত হয়? 2 হয়। এই ক্ষেত্রে অ্যান্সার হবে, সঠিক অ্যান্সার হবে হাফ root 5 minus root 3। আমরা মনে করব যে 5 থেকে 3 বাদ দিতে হবে, বাদ দিলে কি 2 থাকে। ওই ক্ষেত্রে আমার এনে 1 বাই এক্স এর মান চাইছে, সঠিক অ্যান্সার হবে half into root over 5 minus root 3। অথবা যদি এইভাবে না থাকে, তাহলে অ্যান্সার থাকবে এইভাবে যে root 5 minus root 3 নিচে এই 2। এটা যে কথা এটাই একই কথা, এটা অথবা এটা একই জিনিস। থাকতে পারে এটা অপশন, অথবা থাকতে পারে অপশন এটা, দুইটার যে কোনো একটা থাকবে, যেটা থাকবে ওটাই রাইট, তিনটা ভুল থাকবে, এটাই আমার রাইট অ্যান্সার। ওকে, কেমন? তাহলে আমরা 1 2 এই তিনটা, 1 2 দুইটা আর একটা দিচ্ছি, এটা মুছি। হ্যাঁ, তিনটা MCQ একদম ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, এক শর্টকাট টেকনিক। এখন বলছি মুছি। হ্যাঁ, এখন বলছি যদি y সমান যে কোনো অক্ষর থাকতে পারে, y সমান root 5 plus root 3 আছে, এটা হলে 2 বাই এক্স সমান কত? 2 বাই এক্স চাইলো, ওই ক্ষেত্রে হবে যেহেতু আমার 5 থেকে 3 বাদ দিলে 2 থাকে, যেহেতু আমার 2 আছে অলরেডি, 2 বাই এক্স, তাহলে চোখ বুঞ্জা কাউকে না বলে ঝটপট অ্যান্সার করবে। ভট করবে কোনটা? আমার এই 2 বাই এক্স হ্যাঁ সমান root 5 minus root 3, এটা অ্যান্সার কারেক্ট। ওকে, সবাই দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে এই শর্টকাট টেকনিকটা যাতে সবার মাঝে ছড়িয়ে যায়। আজ এখানেই সমাপ্ত। খুদা হাফেজ বাংলাদেশ।